আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমার নাম ওসমান আলী, গ্রাম দেবীসিংপুর, থানা সেনবাগ, জেলা নোয়াখালী, 7 নম্বর ওয়ার্ড, দামুলা ফাঁকিবাড়ি। আমার দীর্ঘদিন আমার ছোট ভাইয়ের সাথে আমার দ্বন্দ্ব। 12/10/2024 রাত 10 ঘটিকার সময় আমাকে আমার ভাই, মেজো ভাই, আমার মেজো ভাইয়ের ছেলে, এরপরে আমার ছোট ভাই আমাকে মেরে ফেলার একটা চক্রান্ত করছে। মেরে ফেলার চক্রান্ত করছে এই কী কারণে, আমি এই ঘটনাগুলা আপনাদের কাছে, এলাকাবাসীর কাছে আমি তুলে ধরলাম, প্রশাসনের কাছে তুলে ধরলাম। আমি আমার একটা লিজ নেওয়া পুকুরে কিছু মাছ জিয়াইছি। মাছ জিয়াইবার পরে আমার ছোট ভাই, আমার মেজো ভাইয়ের ছেলেরা ওই পুকুরে আমার মাছগুলা জাল দিয়া, কোঁচ দিয়া যখন আমার মাছগুলা নিয়ে যায়, তখন আমি আমার ছেলে ওদেরকে বাধা দেয়, আমাদের পুকুরে কেন মাছ ধরতেছেন? এই জন্য আমরাও যাই, প্রতিবাদ করি, জিজ্ঞেস করি। এই জিজ্ঞেস করাতে তারা আমারে, আমি যখন ঘর থেকে বাইর হইছি, রাস্তার কূলে, খালকুলে, ওখানে আমারে তারা চাইরজনে, চাইরজনে আমারে রড দিয়ে পিটাইয়া, গাবে লাঠি দিয়ে পিটাইয়া আমারে জখম করে। এই শত্রু এটাই সেই, তারে কেন বাধা দিলাম? আমার পুকুরে মাছ ধরা তারে কেন বাধা দিলাম? শুধু এটাই না, আরও অনেকগুলা শত্রু আছে। আমি এই শত্রুগুলা আপনাদের মাঝে তুলে ধরতেছি। যেমন কি, আমি মামলা করছি আমার ভাইয়ের বিরুদ্ধে কোর্টে। যখন আমি আহত হই, তখন 2024, 12/10/2024 তারিখে আমাকে মারার চেষ্টা করে, আমাকে মেরে হাসপাতাল যখন ভর্তি করে, তখন আমি কোর্টে মামলাটা দিছি। আজকে 9টা মাস, 10 মাস হিসাবে, 9 মাস 10 মাস অনুমানিক। আমাদের সমাজে সভাপতি, সেক্রেটারি, এরপরে আমাদের বাড়ির মান্যগণ্য মুরব্বিয়ানগণ, এরা সবাই সবাইকে বলছি, আমি কোর্টে মামলা দিছি, থানাতেও জিডি করছি। হলো আমার ছোটো ভাই আবু হানিফ 1 নম্বর আসামি, 2 নম্বর আসামি সাদ্দাম হোসেন আমার মেজো ভাইয়ের ছেলে, 3 নম্বর আসামি সোলোমান মেজো ভাইয়ের ছেলে। তারা থাকে নবগ্রাম, এখানে থাকে না। 4 নম্বর হাসান আলী আমার মেজো ভাই, সেও কৃষিকাজ করে তার গ্রামের বাড়িতে নবগ্রাম। সোলোমানও ওই নবগ্রাম, সাদ্দাম হোসেনও ওই নবগ্রাম। আসামি মোট 5 জন দিছি। একজন হলো জান্নাত বেগম।
এই জান্নাতি বেগমটা কে?
জান্নাতি বেগম হলো আমার ছোট ভাইয়ের স্ত্রী।
এই পাঁচজনে কি করছে আপনাকে বলেন?
এই পাঁচজনে সাদ্দাম, আবু হানিফ, সাদ্দাম হোসেন, এই পাঁচজনে আমারে ওই 2024 12 তারিখ রাত অনুমানিক বা 12:30 আমারে যখন মাছ ধরা বাধা দিই, তখন আমারে মারাত্মক জখম করে, আমাকে মেরে ফেলার একটা চেষ্টা করে, মারি আমারে খালিতে হালাই দিবার প্রক্রিয়া করছে।
সেই সময় আপনি ছাড়া আর কে কে আপনার পরিবার আহত হয়েছে? আর কেউ কি ছিল?
হ্যাঁ, আমি ছাড়া আমার পরিবারে, আমার পরিবার আহত ছিল, আমার ছেলে, আমার ছেলের কোপাইছে, এটাও আমি আদালতে দেখাইছি। ম্যাজিস্ট্রেট আমাদের স্যারকে ওখানে আদালতে আমার ছেলের মাথার কোপ আমি দেখাইছি।
এই আপনার ছেলে মাথায় কোপ দিয়েছে কে আপনি দেখছেন?
হ্যাঁ, আমার ছেলের মাথায় কোপ দিছে আমার মেজো ভাইয়ের ছেলে মেজোটা।
আচ্ছা।
সাদ্দাম হোসেন।
কি দিয়ে কোপ দিছে মাথায়?
দাও দিয়া কোপ দিছে।
আচ্ছা।
আমার মেজো ভাইয়ের ছেলে মেজোটা দা দিয়া কোপ দিছে। আমার স্ত্রীর গলা থেকে একটা চেন নিয়েছে আটানি ওজনের। এরপরে আমার পকেট থেকে মোবাইল নিয়ে নিছে, টাকা নিয়ে নিছে। মোবাইল ছিল একটা দামি। আমার স্ত্রীর গলা থেকে একটা আটানা ওজনের একটা চেন নিয়ে নিছে, এটা 60,000 টাকা।
এটা কে নিয়ে গেছে চেনটা?
আমার ছোট ভাই।
ছোট ভাই নিয়ে গেছে?
হ্যাঁ, ছোট ভাই, ছোট ভাইয়ের পরিবারে এটা নিয়ে গেছে। 2 নম্বর আসামি আমার পকেট থেকে 3500 টাকা নিয়ে যায়।
কি?
2 নম্বর আসামির নাম সাদ্দাম হোসেন।
আপনার ভাইয়ের ছেলে?
ভাইয়ের ছেলে, মেজো ভাইয়ের মেজো ছেলে।
জি।
3 নম্বর আসামি মাত্র মামলায় 1 নং সাক্ষী আমার ছেলের হাত থেকে এক অপো সেট মডেলের একটি
স্মার্টফোন নিয়ে যায়।
স্মার্টফোন নিয়ে যায়।
যার দাম কত?
তার মূল্য 20,000 টাকা। 3 নম্বর আসামি হচ্ছে সোলোমান।
তো আপনি এই বিষয়ে আপনি আদালতে একটি মামলা করেন, কি কি?
হ্যাঁ, এই বিষয়ে আমি আদালতে একটি মামলা করি।
হ্যাঁ, তো মামলা করার পরে এই পর্যন্ত কি হয়েছে একটু বলেন।
হ্যাঁ, মামলা করার পরে আজকে এই 9 মাস 10 মাস সমাজ পর্যায়ে সামাজিকে এদেরকে ডাক দিছে সমাজ পর্যায়ে বসার জন্য। অতএব সমাজ পর্যায়েও বসেনি, থানা পর্যায়েও বসার থানা বলছে আমাদের ওসি সাহেব সাদাত হোসেন, উনি থানা পর্যায়ে বসার সিদ্ধান্ত দিছিল ওদেরকে।
মানে কোর্টে মামলা করার পরে থানায় দিয়েছে তদন্ত।
হ্যাঁ, না, কোর্টে মামলা করার পরে নয়, থানায় যখন জিডি করা হয়েছে আমাকে মারি হে থানার জিডি করিয়ে লেছে।
তো হ্যাঁ, আচ্ছা,
জিডি করার পরে আমি থানা হাসপাতাল, হে থানা জিডি করিয়ে লেছে, জিডি করিয়ে লেছে আমার আগে।
হুম হুম। আবার আপনার বিরুদ্ধে জিডি করছে। আপনাদের কজনের বিরুদ্ধে জিডি করছে
আমাদের 11-12 জনের মধ্যে 12 জনের লাই জিডি করছে, 12 জনের লাই জিডি করছে।
নামে? আচ্ছা, জিডিটা কে করছে আপনাদের বিরুদ্ধে?
জিডি করছে আমার ছোট ভাই, ওরা 4 জন 5 জন, ওরা 5 জনে মিলে
আচ্ছা আচ্ছা, আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে, অভিযোগ করে।
হ্যাঁ আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করে।
হ্যাঁ,
আমার বড় ভাইয়ের মেয়ের লাই, বড় ভাইয়ের ছেলের লাই, বড় ভাইয়ের লাই, বড় ভাইয়ের বোন লাই, আমার বড় বোনের লাই, আমার বাগিনার লাই, আমার বাগনির লাই, আর আমাদের জন্য এই আমাদের 11-12 জনের বিরুদ্ধে অভিযোগ করে।
হুম হুম, জি, তারা অভিযোগ করে। হ্যাঁ, এরপর আপনিও করছিলেন পরবর্তীতে।
হ্যাঁ, আমি ওই পরক্ষণে যখন আমি হাসপাতাল থাকা অবস্থায় আমার স্ত্রী আসি থানাতে যখন অভিযোগ করে, তখন মনে করেন অভিযোগ থানাওয়ালায় নিচে নেওয়ার পরে যখন আমি হাসপাতাল ছিলাম ওই সময় আমি চলে গেছি কোর্টে।
হুম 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 হুম, হ্যাঁ,
কোর্টে যে আমি মামলাটা করছি।
হুম। তো থানা যখন গেছে আপনার স্ত্রী, সেক্ষেত্রে কি থানা কি মামলা নিয়ে নাই কোনো?
হ্যাঁ, মামলা ওখানে জিডি নিছে, অভিযোগ নিছে, মামলা নেই নেই।
অভিযোগ নিছে? হ্যাঁ হ্যাঁ, মামলা নিয়ে নাই। হুম
মামলা না নেওয়ার পরে যখন তদন্ত আইছে, অভিযোগের তদন্ত আইছে, তদন্ত আসিয়ারে যখন স্পোর্টে হেদেরকেও বলছে, আমারও বলছে, সাদাত হোসেনে বলছে তোমরা বাইর বাই, তোমরা যখন মারামারি করছো একটা মীমাংসা আমরা করে দিব, তোমরা থানাতে আসো।
হুম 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 হুম। আচ্ছা, দুপক্ষে কি থানায় ডাকাইছে?
হ্যাঁ, থানাতে আসো, দুই পক্ষের ডাকেছে।
হুম হুম
এখন আমি যাইতে রাজি, থানাওয়ালার বলছি, সাদা স্যারের বলছি, স্যার আমি রাজি, যে কোনো পর্যায়ে আমি রাজি, যদি এখানে বসে তাও রাজি, যদি থানাত বসে তাও রাজি।
হুম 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 হুম
আমি সমাজও মানি, থানাও মানি, আমি আইনকে শ্রদ্ধা করি, মানি।
হুম হুম
আমি কখনো মিথ্যে আশ্রয় কথাইও নিইনি।
হুম।
যখন স্যারে বলছে, হ্যাঁ আসো তাইলে শুক্রবারে, একটা শুক্রবারের ডেট দিছে।
আচ্ছা।
তখন আমার ছোট ভাই কি করছে, যখন এই শুক্রবারের ডেট দিছে, তখন মানে মঙ্গলবারে, সোমবার আসছে, স্যার সোমবারে আসছে। সোমবারে আসি যখন ডেট দিয়া গেছে, মঙ্গলবার বুধবারে ও কি করছে, সমাজের পর্যায়ে চলে গেছে।
আচ্ছা।
সমাজের পর্যায়ে চলে গেছে। যখন সমাজে ডাকি, যখন বলছে এমনি এমনি থানাত বসার কথা, এখন থানাত বসতাম না, আমরা সামাজিক পর্যায়ে বসি, এটা বেজাল ভাঙিয়ে গেলাম।
এটা কে বলছে? আপনার ভাইরা বলছে?
আমার ছোট ভাই বলছে।
কিন্তু তারা থানা জানে তখন?
হ্যাঁ, না।
আচ্ছা।
তখন সমাজে আমারে ডাক দিছে, এমনি এমনি থানাত বসা যা, এখান থেকে অনেকগুলা মানুষ যাওয়া সম্ভব নয়, আমরা এলাকা পর্যায়ে সামাজিক পর্যায়ে বসি, বেজালটা সমাধা করে দিলাম। তখন আমি, হ্যাঁ, আমাদের সমাজে সভাপতি মাস্টার নুরুল হুদা, সভাপতি বাবলু ভাই, এরপরে আমাদের বাড়ির মাস্টার, সোলোমান মাস্টার, হক সাহেব ভাই, জনাল ভাই, এরা সবাই আমারে ডাকি বাজারে নিছে। বাজারে নিয়ে একটা সিদ্ধান্ত করছে যেন কি, এখানে অনেক মানে মারামারি হয়েছে, ও হাসপাতাল ছিল, ক্ষয়ক্ষতি হয়েছে। এই জন্য একটা পূর্বে অনেক সালিশগুলা, অনেক সালিশ হয়েছে আমাদের ফ্যামিলির মধ্যে।
আচ্ছা।
এই সালিশগুলা সে বসি সমাজে মানাই দিয়ে যায়, এর পিছে দি এতে গাঁজা খায়, এতে নেশা করে, আর বাড়িতে মাতলামি করে।
আচ্ছা।
বাড়িতে মাতলামি করে। যখন এগুলো মানে নয়, অনেক সালিশ মানে নয়, তখন ডাকি বাজারে নিয়ে বলছে, পূর্বে অনেক সালিশ হয়েছে, তোমরা যদি মানতা, তাইলে আর এত ভেজাল সৃষ্টি হইতো না।
রাইট, হ্যাঁ।
এখন আসো, তোমাদের আমরা একটা শর্ত দিমু, শর্ত অনুসারে বসো। মনে করো শর্ত অনুসারে বসলে আমরা সালিশ করে দিমু।
আচ্ছা।
এখন শর্ত কি? তোমরা মানো বলি শর্ত। স্ট্যাম্প হইব, স্ট্যাম্প হইব, টাকা 20,000 জামানত করো। আমরা সমাজ পর্যায়ে কারোর টাকা কেউই সমাজ পর্যায়ে খায় না।
না।
এটা জামানত করার উদ্দেশ্য, আমি সালিশ মানি। হয়তো এর ক্ষতিপূরণ হয়েছে, এখান থেকে কিছু হয়তো কাটছিট হয়েছে, যদি সাক্ষী প্রমাণের ভিত্তিতে।
যে অফার দেওয়া হয়, তার সে টাকা থেকে এই, হ্যাঁ, ক্ষতিপূরণ দেওয়া হবে।
হ্যাঁ, যে অফার দেওয়া হয়। কিছু ক্ষতিপূরণ দেওয়া হবে।
হ্যাঁ।
এ মর্মে সামাজিক পর্যায়ে 20,000 টাকা জামানত করার কথা বলছিল।
আমি আমার নিজে, আমার কাছে টাকা নাই, আমি রিক্সা চালাই। আমি আমার নিজের, আমার বুকে বল আছে, আমার সাক্ষী প্রমাণ আছে, সব কিছু বুকে বল আছে বিধি আমার নিজের রিক্সা 50,000 টাকা রিক্সা 30,000 টাকা বেশি, 20,000 টাকা আমাদের সমাজের সভাপতি, সেক্রেটারি, বাড়ির মুরব্বিয়ানগণ সবার হাতে উড়ে দিছে। আমি ন্যায় বিচার পাওয়ার জন্য, সালিশের জন্য, ওই সালিশ ওখানে বলা হয়েছে, আমি হাসপাতাল থেকে বাড়িতে আসার পর যখন সালিশের উদ্যোগ নেওয়া হয়েছে, বলা হয়েছে আমি কোর্টে একটা মামলা দিছি। ওই আজকে 9 মাস পরে, 10 মাস পরে আজকে আমার মামলাটা চলমান হয়ে গেছে। মনে করেন সে বসেনি, ওইখানে সে 3,000 টাকা দেয়।
কিন্তু সেই সমাজের কথা কিন্তু সে বসে নাই, মানে নাই। আচ্ছা।
সামাজিক পর্যায়ে 3,000 টাকা দেয়।
সে থানাও বসে নাই এবং সমাজের সাথে সে কাউকে বসে নাই।
বসেনি, ওই যে বলছিলাম, থানায় যখন সামাজিক পর্যায়ে বসার একটা সিদ্ধান্ত হয়েছে, থানাওয়ালারে সাদা স্যারের ফোন দিয়ে মানা করছে, স্যার আমরা সামাজিক পর্যায়ে বসবো। সাদা স্যারে বলছে ঠিক আছে, তোমরা যদি সামাজিক পর্যায়ে বসি এটা মীমাংসা হয়ে যায় তাহলে তো আরও ভালো, তোমরা বসো।
জি, কি বসে নাই,
কিন্তু সেই থানা তো বসে নেই, সমাজের একটা দায়িত্ব দিছে এমনি এমনি, এটাও হাতে বসে নেই।
মানে বসে নাই।
এখন আমার মামলা যখন চলমান হয়ে গেছে তখন সেই সামাজিক পর্যায়ে আবার ডাক দিই, কালকে আমারে একটা বসায়, আমারে বসায় ডাক দিই, আমাকে সামাজিক পর্যায়ে জিজ্ঞেস করে তুমি সালিশ মানো কিনা।
হুম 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 হুম
আমি বলছি আমি আগেও মানি আইছি, এখনও মানি, সমাজ পর্যায়ে সব আমি মানি।
হুম হুম হুম
যেহেতু আমি মরলে আগে আসবো সমাজ, আগে আসবে আমাদের বাড়ির মানুষ, এরপর আসবে সমাজ,
রাইট, জি, হুম
তাই না? অন্য অন্য সমাজের লোক আগে আসবে? আগে আসবে?
না।
আসবে না। আমি সমাজ মানি এই বিধি আমি বলতে পারতাম। আমি যখন এখন মামলা আমার চলমান হয়ে গেছে তখন আমি বসুম না, কিন্তু আমার সমাজের কাছে আমার এতটুকু আমার দাবি, আমি তার কি ক্ষতি করছি এগুলা আমার সমাজে আমারে ফের ওর কাছ থেকে জিজ্ঞেস করে নিবে, সাক্ষী প্রমাণ সহ আমি বিষয়গুলা বলি।
হুম হুম আচ্ছা, এতদিন সে বসে নাই, এখন সে গতকালকে সামাজিকভাবে সে বসার জন্য প্রস্তাব দিছে।
যে
এখন এই প্রস্তাব আপনি রাজি আছেন কিনা?
আমি এই প্রস্তাবে আমি রাজি।
হ্যাঁ
যে ক্ষতিপূরণগুলো হয়েছে, আমার মোবাইল নিয়ে গেছে, আমার পরিবারের চেন নিয়ে গেছে, আমার ছেলের হাত থেকে মোবাইল নিয়েছে, আমার থেকে টাকা নিয়ে গেছে, আমার এই ক্ষতিপূরণ, আমার ঘর বাড়ি ভেঙছে, আমার একখান আহত করে মারিয়া লেবার আমার কেন চেষ্টা করছে, মারিয়াল দিবেন।
হ্যাঁ। আচ্ছা, আপনার উপর আপনার ভাই কেন বারবার এরকম আপনার উপরে আচরণ করতেছে?
এই বিষয়গুলো আমি আপনাদেরকে, সমাজের মানুষদেরকে আমি জানাইতে চাই, কেন এতগুলা আমার আরো অত্যাচার কেন করে?
আমার ছোট ভাই কি অপরাধ করছি? দুই জায়গার থেকে আমার ছোট ভাইরে গাঞ্জাল্লায় আটকাইছে, আমি দুই জায়গার থেকে উদ্ধার করিয়ে এনেছি।
কোন কোন জায়গা থেকে উদ্ধার করছেন?
এক জায়গায় বোকার ট্যাগ, ওইখানে গাঞ্জালে আইতে ওখানে ফোলাফাইনে দিচ্ছে, ওইখান থেকে আমার বাইরে আমি ফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ছুড়ে আনছি।
কত বছর আগে এটা আপনার?
এটা হইলো আজ থেকে 7 বছর আগে।
আচ্ছা, হ্যাঁ।
আজ থেকে 7 বছর আগে। এরপরে এসোটাকে আর ছোট ভাইরে আটকাইছে, ওখানে আমি উড়ি যে হচ্ছি। আমার ওখানে যাই, ওখান থেকে আমি নিয়ে আইছি, এসোটাকে অনেক লোকে জানে।
আচ্ছা।
এরপরে আমার ছোট ভাইরে আমি, ও অসুস্থ, ওর পুরা শরীরটা হুড়ি গেছে। আমি এখন এই বেয়ালে আমি কেন নিউজটা করতেছি, আমার ঘরের পরিবেশটা একবারে খারাপ, আর আমি বাড়িতে একা, এই জন্য এই নিউজটা এখানে করতেছি। ও পুরা শরীর ফক ছুড়ে হুড়ি গেছে। ওই আমার বাইরে আমি নিজের টাকা দিয়া ডাক্তার থেকে ওষুধ দাবাই কিনি আমার ছোট ভাইরে ভালো করছি। ওই যারা হুমা করছি ওই মাঝি জেড়ার কাছে, এলাকা সবাই জানে। আমার ছোট ভাইরে আমি <coughs> দীর্ঘদিন আমার কর্মের টাকা, ওর কর্ম ছিল না, আমার কর্মের টাকা দিয়ে আমি চালাইছি। ও নতুন বিয়ে করার পরে, নতুন বিয়ে করার পরে আমার ছোট ভাইরে এই চিকিৎসাগুলো আছে। আমার বাইজি, তার মেয়ে, আমার সাথে তার সাথে দ্বন্দ্ব। আমার বাড়ির মানুষ সবাই আছে, যদি আমি মিথ্যে কথা বলি আমার বাড়ির মানুষে বলবে। আমার একটা বাইজি মারা গেছে, ও বাড়িতে ছিল না। আমি আমার ভাইয়ের এ বাইজি ইজা যখন ওদের সাথে দ্বন্দ্ব, আমার দুই চোখের হানি হরি যার। আমার ভাইয়ের কি অপরাধটা করছি, আমি যে জায়গা দিয়ে আড়ি সে জায়গা দিয়ে আমার খাত গুণ লাদেন মারি গুণ হালাই দিত স্যার। আমি এলাকার বাসীর কাছে আমি বলতে চাই, আমার বাইজিগা মারা গেছে, এ আমার রক্ত। আমার বাইগা বাড়িতে ছিল না, সে কর্মে গেছে। দাফন কাফন হয়তো স্বয়ং সম্পূর্ণ আমি করছি। এদিকে তাকালে আমার বাইরে নেশা করি আয় আমার সাথে কখনো উত্ত মেজাজে কথা বলতো না, সেই আমার দিকে কুচোকে তাকাইতো না। আমি স্বয়ং সম্পূর্ণ দাফন কাফন মিলাদ হইতে স্বয়ং সম্পূর্ণ আমি করছি। আমার এ ছোট ভাইয়ের একটা ছেলে হয়েছে মেজোটা হওয়ার সময় সে দাত্রী পর্যন্ত সে চিনে না। আমি বড় ভাই আমি নিয়ে গেছি, প্রথম জামা কাপড় তার কাছে ছিল না, জামা কাপড় দেওয়ার প্রথম আমি জামা কাপড়টা পরাইছি। কি ক্ষতি করছি আমি তার? আমার ক্ষতিগুলা ও দেখাই দেখ। আমি এখন আপনি সাংবাদিকের কাছে, আমি এলাকাবাসীর কাছে আমি এগুলা তুলে ধরছি এই জন্য আমি কি ক্ষতি করছি ও আমারে দেখাই দেখ।
আচ্ছা, সেইগুলো করার কারণ কি? বারবার আপনার উপরে এই যে হামলা, অত্যাচার, আপনার পরিবারের উপর, ছেলে মেয়ের উপরে।
এগুলা করার কারণ হচ্ছে যে তারা দুইজন ভাইয়ে ভাইয়ে বাড়া। এখন ভাইয়েরটা ভাইয়ের জায়গা হয়েছে, জায়গা হলো বড়, আর খিঁচে রাখবো, আর ইয়ে তুমি উড়ে দিত স্যার, আর নাহলে আর মারি মানে এই জায়গাটা ফেরা দখল করতে স্যার।
আপনারা ভাই বোন কজন পরিবারে?
আমরা ভাই চারজন, বোন একজন।
আপনি কত নম্বর ভাইদের মধ্যে?
আমি হইলাম সেজোটা।
আপনার বড় ভাই কি করে?
আমার বড় ভাই কেন গাড়ি চালায়, কৃষিকাজ করে।
সে কি বাড়ি থাকে?
এ বাড়িতে নাই, বা উনি সমুনি ডালটা জুট মেলে কাজ করে।
আচ্ছা, ওখানে থাকে পরিবার নিয়ে?
যে পরিবার, যে মেজো ভাই সরে নবগ্রাম।
নবগ্রাম থাকে পরিবার নিয়ে?
পরিবার নিয়ে।
আর আপনি সেজো, আপনি বাড়িতে আছেন। আর 4 নম্বর ভাই?
4 নম্বর ভাই গাড়ি চালায়, এ আবু হানিফ, এটা গাঁজা খায়, নেশা করে। আমার বাড়িতে থাকে?
এই থাকে কোথায়? কি বাড়িতে থাকে না অন্য
হ্যাঁ, বাড়িতে থাকি, নেশা করি, আমার সাথে এসব পাগলামি করে।
সে কতদিন যাবত ধরে আপনার সাথে এরকম আচরণ করে আসতেছে?
আমার সাথে মনে করেন সেই 2004 থেকে এভাবে, 2004 থেকে, 2004 থেকে না, 4 থেকে চাইরে বিয়ে করছে, চাইরে নাকি পাঁচে বিয়ে করছে না সাতে। ওখান থেকে আমি কিছুদিন এর সাথে মানে আমার সাথে ভালো ছিল, কেন তার রুজি রোজগার ছিল না, আমি খাওয়াইছি, আমি করছি সব কিছু। আর আব্বা মারা গেছে প্রায় 7 বছর 8 বছর হচ্ছে। আমার আম্মা মারা গেছে 2 বছর হচ্ছে।
আর বোন কি বিয়ে দিছেন?
হ্যাঁ, আমার বড় বোন বিয়ে দিছি।
আচ্ছা, মূলত আপনাদের পরিবারে আপনার যে সম্পত্তি নিয়ে গিয়ে, সম্পত্তি নিয়ে কেন্দ্র করে, কেন্দ্র করে আপনার উপরে হামলা মামলা, এই যে
এখান থেকে বারবার আমারে উচ্ছেদ করে দিব, আমার পোলাপাইন দাবাই দিব, আমারে ন মারি হালাই দিব, এই সম্পত্তি নিয়ে কইতেছে।
করতেছে। আচ্ছা।
এলাকাবাসীর কাছে বলতেছি যে আমি কি অপরাধগুলা করছি, আমার এই অপরাধগুলা হে তুলি ধরক, আমি তার অপরাধগুলা তুলি ধরতেছি। তারে এ আমাদের এই বড় ছাড়িকার মেম্বার মুন্সি, মুন্সির এতটুকু একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটি যায়, তার চরিত্রগুলো আমি তুলি ধরতেছি। রাস্তা দিয়ে হাঁটি যায়, তার হাত থেকে টাকা রাত্রে বেলায় মাগরিবের পর পরে তার হাত থেকে টাকা নিয়ে নিছে আমার ছোট ভাই।
ওরে বাড়ি থেকে এনে দোকানে মারধর করে। ওদের হাত পায়ে ধরি আমি আমার ভাইরে, আমার পরিবার সহ আমার ভাইরে এখান থেকে নিয়ে নিছি। এই দোকানের এলাকা সবাই জানে।
আপনার সমাজ যেহেতু আপনাকে প্রস্তাব দিচ্ছে বা সে সমাজের কাছে গেছে বিচারে বসার জন্য, সেই ক্ষেত্রে আপনি বসতে রাজি আছেন?
আমি রাজি আছি, তবে আমার দোষগুলা কি সে ধরে দেখ। এ আমারে এমনভাবে ফাঁসাইছে, তার গাড়ির ব্যাটারি খুলি সে এসোডেক নিছে, এসোডেক নি অন্য লোকেরে দি আমার বাড়িতে গল্লাইবার চেষ্টা করছে। ওখান থেকে বাস্ট হইছে। ওখান থেকে মনে করেন কেউ কয়, এতে কয় 1000 টাকা দিমু বাড়িতে ঢুকাই দে, সেগুলো কয় 2000 টাকা দিতে হইব। লাস্ট পর্যন্ত কয় দিন কি আমরা নিয়ে গেল আমাদের চোর সাব্যস্ত করার জন্য। আবার এরা নিজেরা আনি এখানে গল্লা দিছে। আমার মেজো ভাই, আমার মেজো ভাইয়ের ছেলেরা, আমার ছোট ভাই, এরা একতাবদ্ধ হয়ে।
এটা কতদিন আগে ঘটনা?
আমাকে মারার জন্য, ফাঁসানোর জন্য।
এটা কতদিন আগে ঘটনা ঘটছে?
এটা 1 বছর, আমাকে মারার 2-3 মাস আগে। আচ্ছা। লোকগুলার সাথে কন্ট্যাক্ট হয়েছে, এই লোকগুলা আমি অথচ চিনি না, তবে আমার ওইখান থেকে এসোটেক থেকে এখানে সাক্ষী আছে, এগুলা আমারে বলছে এভাবে। যার সাথে কন্ট্যাক্ট হয়েছে তারে চিনি না, কিন্তু এরকমভাবে কন্ট্যাক্ট হয়েছে, এরা আমারে বলছে। আর আমার বাড়ির মানুষও সবাই দেখছে, এই ব্যাটারি যে জায়গায় আনি রাখছে, রাইতে দিনে 3 দিন পরে এই ব্যাটারি এভাবে এভাবে আমি যদি চুরি করি, আমি এভাবে রাখুম দোলার মাধ্যমে, আমার বাড়ির মানুষে দেখছে, আমার বাড়ির সবাই বলছে, এইটা তোমারে ফাঁসানোর জন্য হচ্ছে, এটা তুমি চুরি করো না, এটা আমরা বিশ্বাস করি। এখন আমি আমার এলাকার বাসীর কাছে জানতে চাই, আমি কেন খন্দ করছি? খন্দ এটা সবাই জানে, ইদি খন্দ আইলে সবাই ইদি করে। আমার পরিবারে আমার সাথে খন্দ লইতে যায়। আমার একটা বাইজি আসে আমাদের বাড়িতে, আমার ছোট একটা বাচ্চা আছে, এদের রাখার জন্য। আমার বাইজিয়ে, আমার পরিবার যখন ডগি থেকে আসে, আমার বাইজি বলতেছে, "ফুফু, আপনি এই বাড়িতে আসি বাড়ির জ্ঞান করেন, বাইরে যাই বাইরের জ্ঞান করেন।" না, আমার পরিবারে বলে, যখন স্বামী সংসারে যায়, সবাই তুমিও করতে হবে। আমার ছোট ভাই শুনি, আমার ছোট ভাই বলে, "এটা তো দেখছত্তি?" তার পরিবারে বলে, "দেখছত্তি, মেয়েলা বললে এগুলারে বলো।" আমার ছোট ভাইয়ের বউ বলছে, যাই হুগুনের কাছে হত গই, খারাপ ভাষায় বলছে আর কি, হুগুনের কাছে যাই না হতবি থাকবি, আঁর কাছে থাক, যখন হুগুন এত বালা হুগুন কাছে থাক। এ নিয়ে তারা মানে একটা ভেজাল সৃষ্টি হয়ে গেছে অতিরিক্ত। এটা বাড়ির সবাই স্বামী স্ত্রীর মধ্যে অতিরিক্ত।
মানে তাদের স্বামী স্ত্রীর মধ্যে?
এমন ভেজাল সৃষ্টি হয়েছে, সে হেতিরে মারে, মারি আমারে হুমকি দেয়, তোরে মারি ইগুনেরে হাসামু, এভাবে হুমকি দেয়। লাস্ট পর্যন্ত সে আমরা নিচু, আমরা বলি আল্লাহর কাছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, কারোর কাছে বিচার দিতা নয়, কিন্তু আমার বাড়ির সবাই জানে এই বিষয়টা, কারোর কাছে বিচার দিতা নয়, আল্লাহর বিচার আল্লাহ করে, আমার উদ্যোগ দেওয়ার প্রয়োজন কি? যখন এই কথা বলছে, তখন স্বামী স্ত্রী উল্টা উত্তর দিছে, উত্তর দিয়া লাগি গেছে। তাই লাগি যায়। এরপরে হেই আমার ছোট ভাইয়ের, আমার ছোট ভাইয়ের বউর বাপের নাম ধরি, আমার তালই বা আমার মায়ের নাম ধরি তারে তালাক দিয়া দিছে আমার ছোট ভাইয়ে। তালাক দিয়া সেই 7 দিন তার কাছে ছিল না, বাড়ির সবাই সবাই জানে। 7 দিন পরে আমার মেজো ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ, সে আসি আমাদের মিসা হুজুর আছে, মিসা হুজুরের নিয়া তওবা করাইছে। তারা এরকম লোক, আমার মার খানা নিয়ে তাদের কাছে খাচ্ছে, খানা একটা ধার্য হয়েছে, আমার কাছে কয়দিন খাইছে, এরপরে 1 মাস করে খাবার কথা, আমার কাছে থেকে যাই এর কাছে খাচ্ছে। আমার মা মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। আমার মারে এতটুকু যদি ভালো একটা তরকারি দিই, যদি ভাত দেয়, আমার মায় চাইরগা ভাত খাইতে পারে, বুড়ো মানুষ তো, তোয়াইজ্জা তোয়ায়। আমার মায় আয় আমার কাছে এতটুকু তরকারি চাইছে, খাইছে, ওরা দেখি এলাইছে, দেখি এ স্বামী স্ত্রী আঁর মারে ভাত দেস না, আঁর মায়ে এ ঘরে যায় ভাত খার।
এটা আপনার মা জীবিত থাকা অবস্থায়?
জীবিত থাকা অবস্থায়। এর হরে এ হেতারা স্বামী স্ত্রী লাগি, হিতি কয় ভাত দিছি, এতে কয় দেস নয়, নয় হিয়ানে যায় খারকা, এটা নিয়ে লাগি, এগের এগাই দিছে, হাতে হাসি, হাসি দি, আমাদের মেন্দুর ভাইয়ের গো ভাই, আমার এক ভাবি হয়, এ নিজে রশি কাটছে।
ফাঁসি দিছে, আপনার ভাই নিজে ফাঁসি দিছে?
আমার ভাই নিজে ফাঁসি দিছে।
কোথায় ফাঁসি দিছে, ঘরে না বাইরে?
ঘরের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ।
আমার ভাইর বউ তাকাই রইছে। আমার ভাইর বউ দুই তিনবার ফাঁসি দিছে।
আচ্ছা।
তার গলায় দাগ পর্যন্ত আছে, এখন পর্যন্ত আছে।
আচ্ছা।
কথা বুঝছেন? তাদের পারিবারিক বিষয় নিয়ে এত ভালো আমার ভাই, আমার ভাইর বউ।
আমার অনেকগুলা কথা আমি কিন্তু সবগুলো এখন বলতে পারতেছি না, সময় ক্যাপচার করতেছে না। অনেক সাক্ষী আমার আছে, অনেক সাক্ষী প্রমাণ আছে। এগুলা যেগুলা আমি বলছি, এগুলা বাড়ির লোক আছে, এরা সবাই জানে, আশেপাশে সাক্ষী আছে। আমার বোন আইজা 30 বছর পর্যন্ত আমার বোনেরে এক নেলা ভাত খাওয়াইতে পারে না আমার ভাইয়ে। আর বোনেরে সাধারণ আমি আমার বাপ থাকতে, মা থাকতে গাছ কাটি দিলাম গা, আমার ভাই আমার উপরে আক্রমণ করছে। আমার বড় ভাইরে, আমার এই ছোট ভাই আবু হানিফে আমার বড় ভাইরে পর্যন্ত মারছে। আমার বোনেরে 30 বছর লাথি খাবানো। এরপরে আমার মেজো ভাই সরে জিগা হাসান আলী, হিজাই আঁর মা বাবারে 40 বছর লাথি খাবানো, সরে চলি গেছে, সরে চলি গেছে। আমার মনে বহুত কষ্ট, এগুলা সবাই জানে। আমি এগুলা আমার এলাকাবাসীর কাছে আমি তুলে ধরছি, আমি কি অপরাধ করছি তার কাছে। আজকে 9 মাস পর, 9 মাস পর যখন কালকে আমারে ডাকিয়ারে, যখন আমার সমাজ পর্যায়ে ডাকিয়ারে আমারে যখন এই বিষয়টা নেই, আমার মামলা এখন চলমান হইয়া গেছে।
প্রস্তাব দিছে বসার জন্য আপনাকে?
বসার জন্য চলমান হইয়া গেছে। এখন আমি তো আমার সমাজেরে আমি অবহেলা করতে পারি না। আমি নিরুপায় হইয়া আমি সমাজেরে বলছি, হ্যাঁ, আমি এখনও মানি, আপনারা যাই করেন আমি মানি, তবে আমার ক্ষতিপূরণগুলো আর আমি যে বিষয়গুলো তুলে ধরছি, এই বিষয়গুলো আপনারা খতিয়ে দেখেন। দেখার পরে সাক্ষী প্রমাণের ভিত্তিতে আমার যদি অপরাধ হয়ে থাকে, আমার এলাকাবাসী আমার একখান বিচার করব, আপনারা বিচার করবেন। আমি মুরব্বী চিনি, সবাইরে মানি। সেই আমারে বাইরের মানুষ আনি আমার এই দোকানের মাধ্যমে এই কোড়ির টেক, এটারে মমিন মার্কেটও বলে, কোড়ির টেক বলে, এখানে আমারে হুমকি দিছে, এর প্রমাণ পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা, সর্বশেষ আপনি এখন চাচ্ছেন কি বলেন?
সর্বশেষ আমি আমার গ্রামের সমাজের মানুষের কাছে, আমার এই আইন প্রশাসনের কাছে, সবার কাছে আমি সর্বশেষ সুস্থ ন্যায় বিচার আমি চাই। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি, কিন্তু অনেক বক্তব্য আছে, এতগুলো দেওয়া সম্ভব হচ্ছে না। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।